আমার সকল ইউটিউবের দর্শকবৃন্দ সকলকেই আমার চ্যানেলে জানাই সুস্বাগতম। আজকে আমি আলোচনা করব class12 সংস্কৃত 2015 থেকে 2019 সাল পর্যন্ত অল MCQ সম্পর্কে। এইগুলোর মধ্যে তোমাদের 2023 সালে দেখবে বেশিরভাগ কমন পড়ে গিয়েছে। তবে যারা এইগুলো আগে থেকেই অলরেডি করে ফেলেছো তাদের এই ভিডিও দেখে সময় নষ্ট করার আর প্রয়োজন নেই, তোমরা অন্যান্য বিষয়গুলি পড়াশোনা করো। বেশ, যাদের এখনও পর্যন্ত এগুলো হয়ে নাই তারা এই ভিডিওটা অবশ্যই দেখবে, এইখান থেকে শিওর কমন পাবেই। আর বারবার ভিডিওটাকে শুনে নেবে, শুনে নেওয়ার ফলে কি হবে, তোমাদের কণ্ঠস্থ হয়ে যাবে উত্তরটা। বেশ, ঠিক আছে, দেখতে থাকো। আর যদি কেউ ভিডিওটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে তবেই লাইক করবে। আর যদি কোনো অসুবিধা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে তা অবশ্যই জানিয়ে দেবে। তোমাদের কাছে 2015 সালে এসএকিউ সম্পর্কে নিয়ে এসেছি। এক নাম্বার দেখো, অলিপর্বা কোথায় বাস করতো? অলিপর্বা পারসিকপুরে বাস করতো। অলিপর্বার ভ্রাতার নাম কি? অলিপর্বার ভ্রাতার নাম কশ্যপ। নলচম্পুকার রচয়িতাকে? রচয়িতা হলেন ত্রিবিক্রম ভট্ট। স্ফোটবাদ কাদের মধ্যে চলে? স্ফোটবাদ বৈয়াকরণদের মধ্যে চলে। মুনিবর কন্যে, মুনিবর এখানে কে? মুনিবর বলতে জহ্নুমুনির কথা বলা হয়েছে। শঙ্কর মৌলি বিহারিণী পদটি কোন বিভক্তিতে আছে? বিহারিণী পদটি সম্বোধন বিভক্তিতে আছে। এখানে একটা কথা বলে রাখি, দীর্ঘি থাকলে কিন্তু প্রথমা হবে, আর যদি হস্যি থাকে তাহলে সম্বোধন হবে, ঠিক আছে। বেশ, নিষ্কাম কর্মের দ্বারা কে কে মোক্ষ লাভ করেন? জনক। কর্মযোগ শ্রীমদ্ ভগবদ্গীতায় কোন অধ্যায় আছে? কর্মযোগ শ্রীমদ্ ভগবদ্গীতায় তৃতীয় অধ্যায় আছে। কুহু শব্দের অর্থ কি? কুহু শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা। সাধয়াম পদের অর্থ কি? সাধয়াম পদের অর্থ হচ্ছে গচ্ছাম, ঠিক আছে। বেশ, বাসন্তিক স্বপ্নমে রাজার নাম কি? বাসন্তিক স্বপ্নমে রাজার নাম হচ্ছে ইন্দ্র বর্মা। কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিলেন? কৌমুদী বসন্তকে বিবাহ করতে চেয়েছিলেন। চরক সংহিতা গ্রন্থের বর্ণনীয় বিষয় কি? চরক সংহিতা গ্রন্থের বর্ণনীয় বিষয় হচ্ছে চিকিৎসা বিজ্ঞান। মেঘদূত কোন ছন্দে রচিত? মেঘদূত মন্দাক্রান্তা ছন্দে রচিত। মৃচ্ছকটিকম কী ধরনের রচনা? মৃচ্ছকটিকম একটি প্রকরণ জাতীয় নাটক শ্রেণীর রচনা, ঠিক আছে। এরপর 2016 সালে চলে এসেছি। দেখো, যারা হয়ে গিয়েছে তারা শুনেও নাও, বারবার শুনবে, তাহলে প্রশ্নগুলো দেখবে অটোমেটিক মনের মধ্যে ঘুরঘুর করবে। দেখো, আর্যাবর্ত বর্ণনমের মূল কাব্যগ্রন্থটির নাম কি? মূল গ্রন্থটির নাম হচ্ছে চম্পু। মানে মূল গ্রন্থটি কি ধরনের কাব্য? সেটা হচ্ছে চম্পু, মানে গদ্য পদ্য মিশ্রিত কাব্যকে বলা হয় চম্পু কাব্য। অলিপর্বা কেন বনে যেত? অলিপর্বা কাঠ কাটতে বনে যেত। চীনাংশুক শব্দের অর্থ কি? চীন দেশের রেশমি বস্ত্র। বেশ, আর্যাবর্ত বর্ণনমে গঙ্গা ছাড়া কোন নদীর নাম পাওয়া যায়? চন্দ্রভাগা নদীর নাম পাওয়া যায়। তব কৃপয়া চেত মাতো, কার কৃপায়? এখানে শিবেরও নয়, গঙ্গার কৃপায় আর কি। এখানে গঙ্গা অপশনটা নাই, তাহলে হবে ডিএটা, এদের কারণ নয়। তারপর ভগবদ্গীতা কোন গ্রন্থের অন্তর্গত? ভগবদ্গীতা মহাভারতের অন্তর্গত। তারপর দেখো, গঙ্গাস্তোত্রম কি? গঙ্গাস্তোত্রম রচয়িতা কে? গঙ্গাস্তোত্রম রচয়িতা হচ্ছে শঙ্করাচার্য। ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? ত্রিলোকে ভগবান শ্রীকৃষ্ণের কোনো কর্তব্যকর্ম নেই।
স এবং মতমানস, মতমানসকে, মতমানস বলতে এখানে বসন্তকে বোঝানো হয়েছে। বাসন্তিক শবনমের মূল গ্রন্থের নাম, মূল গ্রন্থ কোন ভাষায় রচিত? মূল গ্রন্থ ইংরাজি রচিত। এর মূল গ্রন্থের নাম হচ্ছে এ মিডসামার নাইটস ড্রিম। মহোৎসব প্রমাদ প্রসাধন পূর্বম তাম পরিনৈষ্বে উক্তিটি কার? উক্তিটি হচ্ছে ইন্দ্রবর্মার। ইন্দ্রবর্মার প্রেমিকার নাম কি? ইন্দ্রবর্মার প্রেমিকার নাম হচ্ছে কনকলেখা। তারপর সাহিত্য ইতিহাসে প্রতিমা নাটকম কার লেখা? প্রতিমা নাটকম ভাসের লেখা, রামায়ণ অবলম্বনে। জ্যামিতিক বিষয়ক গ্রন্থ কোনটি? জ্যামিতিক বিষয়ক গ্রন্থ হচ্ছে সুল্লা সুতরাম। অভিজ্ঞান শকুন্তলামে বিদূষকের নাম কি? অভিজ্ঞান শকুন্তলাম নাটকে বিদূষকের নাম হচ্ছে মাধব। বিদূষক হচ্ছে একটা হাস্য চরিত্র বা ভাঁড় জাতীয় চরিত্র, যে সকলকে হাসায় এবং রাজাকে সময়ে অসময়ে বুদ্ধিমূলক মতবাদগুলো প্রদান করেন, তাকে বলা হয় বিদূষক, যার নাম অভিজ্ঞান শকুন্তলাম নাটকে মাধব্য নামে পরিচিত। দেখো এরপর চলে এসেছি 2017 সালের সাম কি? সাম হচ্ছে ঋক, সাম, যজু, অথর্ব, অর্থাৎ সাম একটা বেদ, বেদের ভাগ সাম। আর্যাবর্ত বর্ণনম গদ্যাংশটির চম্পুকাব্যের কোন উচ্ছ্বাস? প্রথম উচ্ছ্বাস। অলিপর্ব ভাইয়ের নাম কি? অলিপর্ব ভাইয়ের নাম হচ্ছে কশ্যপ। সমান সেব্যতায়া নাক লোক শাহ, তাহলে নাকলোকস্য, নাকলোক শব্দের অর্থ কি? নাকলোক শব্দের অর্থ স্বর্গ। কল্পলতা কাকে বলা হয়? কল্পলতা গঙ্গাকে বলা হয়। কাম ও ক্রোধ কোথা থেকে উৎপন্ন হয়? কাম ও ক্রোধ রজগুণ থেকে উৎপন্ন হয়। এই প্রশ্নটা নিয়ে অনেকের অনেক কিছু মতবাদ ছিল। আমি বলেছিলাম প্রথমে একদিন ভুল বলেছিলাম তমগুণ থেকে, তারপর আমি কারেকশন করে নিয়ে আমি তোমাদেরকে জানিয়েছি গীতাতে বলা হয়েছে রজগুণ থেকে। তারপরে এই যে এই বইটা দেখছো, এই বইয়েও কিন্তু রজগুণ থেকে উত্তর আছে। সুতরাং কামক্রোধ রজগুণ থেকেই উৎপন্ন। বেশ, আসক্ত হি আচরণ কর্ম পরমাপ্নোতি পুরুষ কে কাকে বলেছেন? অর্জুন শ্রীকৃষ্ণকে এই কথা বলেছেন। শঙ্কর মৌলি বিহারিণী কোন বিভক্তি? কোন বিভক্তি? এটা সম্বোধন বিভক্তি। হ্যাঁ, এবার এই ব্যাপারটা বলি তোমাদেরকে, আমি বলেছি হর্ষি থাকলে সম্বোধন হবে, ঠিক আছে, সম্বোধন হবে, তাহলে এইটাকে সম্বোধন করতে পারো উত্তরটা। কিন্তু যদি দীর্ঘি থাকতো তাহলে প্রথম হতো, কিন্তু এখানে চেয়েছে কোন বিভক্তি, যেহেতু সম্বোধন কোনো বিভক্তি নয়, সম্বোধন কোনো বিভক্তি নয়, সেহেতু প্রথমা বিভক্তি করতে হবে। হ্যাঁ, কিন্তু এইটা সম্বোধনের রূপ, যদি দীর্ঘি হতো তাহলে কিন্তু প্রথমা হতো। হ্যাঁ, এই যে উত্তরটা করা হয়েছে, কিন্তু বিভক্তি চেয়েছে, কিন্তু হর্ষি থাকার জন্য সম্বোধন, এটা মনে রাখবে তোমরা। কৌমুদি কাকে বিবাহ করতে চেয়েছিল? কৌমুদি বসন্তকে বিবাহ করতে চেয়েছিল। তারপর দেখো নেপথ্যের শেষে, নাটকের শেষে নেপথ্যে কি শোনা গিয়েছিল? নাটকের শেষে নেপথ্যে মৃদঙ্গ ধ্বনি শোনা গিয়েছিল। রাজার নাম কি? রাজার নাম হচ্ছে ইন্দ্রবর্মা। এখানে কোনোটাই নাই, তার জন্য উত্তর হবে কোনোটিই নয়। বাসন্তিক স্বপ্নাম অনুবাদটি কার? আর কৃষ্ণ আচার্য বা শ্রীকৃষ্ণ আচার্যের রচিত। মেঘদূত কে লিখেছেন? মেঘদূত লিখেছেন মহাকবি কালিদাস। মিথ্যাটিকম কে লিখেছেন? শূদ্রক। স্বপ্ন বাসবদত্তম কার রচনা? ভাসের রচনা।
তারপর দেখো কনক শব্দের অর্থ কি? কনক শব্দের অর্থ হচ্ছে সোনা। আর্যবর্ত নামের মূল গ্রন্থটি কী জাতীয় কাব্য? মূল গ্রন্থটি কী ধরনের কাব্য? চম্পু কাব্য। ভগীরথ কোন বংশের রাজা? ভগীরথ ইক্ষ্বাকু বংশের রাজা। পদে পদে ধনদা শান্তি, ধনদা বলতে ধন দানকারীকে বোঝানো হয়েছে, এখানে কুবেরকে বোঝানো হয়েছে। তারপর দেখো তব কৃপয়া চেত মাত, চেত মাত স্রোত স্নাত কৃপয়া, কার কৃপা? গঙ্গার কৃপায়। ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? শ্রীকৃষ্ণের কোনো কর্তব্য কর্ম নেই। পার্থকে, পার্থ বলতে অর্জুনকে বোঝানো হয়েছে। শঙ্করাচার্য কোন রাজ্যের মানুষ? শঙ্করাচার্য কেরলা রাজ্যের মানুষ। কুহু শব্দের অর্থ কি? কুহু শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা। বাসন্তিক স্বপ্নমের মূল নাটক কি? এ মিডসামার নাইটস ড্রিম। দেখছো এরই মধ্যে প্রায় কমন চলে আসছে, তোমরা বুঝতে পারছো। বল্লভ শব্দের অর্থ কি? বল্লভ শব্দের অর্থ প্রিয়। কিংবা যুক্তাং সময়া বিরুদ্ধে চারিনাম, বক্তাকে? বক্তা হচ্ছে রাজা। কোনটি ভাসের লেখা? চারুদত্তম ভাসের লেখা। গীতগোবিন্দম এর রচয়িতাকে? গীতগোবিন্দমের রচয়িতা হচ্ছে জয়দেব। রঘুবংশম কার লেখা? মহাকবি কালিদাসের লেখা হচ্ছে রঘুবংশম। এরপরে দেখো 2019 সাল আর্যাবর্তবর্ণা নামের উৎস কি? আর্যাবর্তবর্ণা নামের উৎস হচ্ছে নালচম্পু। চিনাংশুক কি? চিনাংশুক চীন দেশের রেশমি বস্ত্র। আগে এগুলো সবই হয়েছে, দেখো প্রায় হয়ে গেছে। তারপরে দেখো গণ্ডগুত্থানম কোথায় দেখা যায়? গণ্ডগুত্থানম পার্বত্য বনভূমিতে দেখা যায়। কশ্যপের ভাইকে? কশ্যপের ভাই হচ্ছে অলিপর্বা। তারপর নিষ্কাম কর্মের দ্বারা কে সিদ্ধি লাভ করেন? নিষ্কাম কর্মের দ্বারা জনক সিদ্ধি লাভ করেন। কৃষ্ণ কাকে উপদেশ দিয়েছিলেন? কৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছিলেন। গঙ্গাস্তোত্রম কে লিখেছেন? গঙ্গাস্তোত্রম লিখেছেন শঙ্করাচার্য। কল্পলতা কাকে বলা হয়? কল্পলতা গঙ্গা দেবীকে বলা হয়। কৌমুদীর পিতাকে? কৌমুদীর পিতার নাম হচ্ছে ইন্দু শর্মা। যথাজ্ঞা পায়াতি দেব কে বলেছেন? প্রমোদ একথা বলেছেন। তারপর ইন্দ্রবর্মার প্রেমিকাকে? ইন্দ্রবর্মার প্রেমিকার নাম হচ্ছে কনকলেখা। বিজয়তাম আসমাকম অবনীপহা কে বলেছেন? ইন্দু শর্মা বলেছেন। তারপরে সাহিত্যে মুদ্রা রাক্ষস কে লিখেছেন? মুদ্রা রাক্ষস লিখেছেন বিশাখা দত্ত। এর মধ্যে কোনটি কালিদাস লেখেননি? কালিদাস লেখেননি কুমার সম্ভব কালিদাস লিখেছেন, মেঘদূত লিখেছেন, মালবিকাগ্নিমিত্রম লিখেছেন। তাহলে চারুদত্তম লেখেননি কালিদাস। তারপর লীলাবতী কোন বিষয়ক গ্রন্থ? লীলাবতী হচ্ছে একটি যে গণিত বিষয়ক রচনা। বেশ, এই ছিল আজকে 15 সাল থেকে 19 সাল পর্যন্ত যাবতীয় MCQ সম্পর্কে আলোচনা। এর মধ্যে তোমরা দেখলে বহু প্রশ্ন কমন, 15টা করে উত্তর দিতে হয়। তাহলে আমরা 15, 16, 17, 18, 19 পাঁচটা সালে 5 15 75টা প্রশ্ন মাত্র পড়লাম। এর মধ্যেই তোমরা দেখো 10-11টা কমন পেয়ে যাবে। বেশ, এরপরের অধ্যায়ে আমি আলোচনা করব 15 থেকে 19 সাল পর্যন্ত অল SAQ সম্পর্কে। ঠিক আছে, সবাই ভালো থাকো, মন দিয়ে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো।